থেকে ডাইনির সংসার বের করে দিল আমাদের সাধের কুমড়ো বাড়ি থেকে বের করে দিলো মানুষগুলো বড্ড ঝগড়াটে কি আরামের যে ঘুমটা দিচ্ছিলাম এই তারাটা না দিলেই কি চলছিল না আমার কোমরের বাঁধটা চাগার দিয়ে উঠছে গো ওরে বাবারে ও মা এবার আমরা কোথায় থাকবো কুমড়োর ভেতরটা তো বেশ নরম ছিল আর কুমড়ো নয় দুদিন পরেই তো কেটে তরকারি বানিয়ে ফেলবে গতবার লাউয়ের ভেতরে ছিলাম সেটাও চাল কুমড়ো ভেবে কেটে নিল আমাদের একটা পাকা পক্ত বাড়ি চাই এমন বাড়ি যা মানুষ খাবে না কিন্তু দেখতে সুন্দর ভুতুড়ে পরিবার উড়তে উড়তে এসে পৌঁছালো হরিপদর বাড়ির উঠোনে উঠোনের এক কোণে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিশাল তাল গাছ তার মাথায় ঝুলছে এক কাঁদি তাল যার মধ্যে একটা বেশ বড় আর পাকা তাল পেয়ে গেছি ওই দেখ আমাদের নতুন বাড়ি হ্যাঁ তাল গাছ অত উঁচুতে আমি উঠতে পারবো না যে তার যে চলো কোনো শেওড়া গাছেই থাকি বাবা তুমি তো দেখছি কুড়ের বাদশাহ মা চলো তো ওই তাল গাছটাই আমার পছন্দ দোতলা বাড়ির মতো লাগছে ঠিক বলেছিস আজ রাত থেকে ওটাই আমাদের নতুন ঠিকানা তাল প্রসাদ পরিকল্পনা মতো তিনজন হাওয়ায় ভেসে তাল গাছের মাথায় উঠল কিন্তু ভূতনাথ সে পাকা তালটা ধরতে গিয়ে তার ধাক্কায় পাকা তালটা দুম করে উঠোনে পড়ে গেল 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 আমার তাল প্রাসাদ ভেঙে গেল যে এখন আমাকে এই গাছের মগ ডালেই মনে হচ্ছে বাকি জীবনটা কাটাতে হবে চুপ করে তো আমি পেট নেই বেঁচে থাকতে বাড়ির চিন্তা করতে হবে না পেত্নি মাটিতে নেমে এলো পড়া তালটার চারপাশে তিনবার ঘুরে বিড় করে কী জানি মন্ত্র পড়লো তাল তাল আলি থেকে বড় অমনি সেই ছোট্ট তালটা বেলুনের মতো ফুলতে শুরু করলো দেখতে দেখতে একটা আস্ত ঘরের মতো বড় হয়ে গেল ভেতরে ঢোকার জন্য একটা গোল দরজাও পর্যন্ত তৈরি হয়ে গেল তুমি তো জাদুকর কিন্তু ভেতরটা যে একদম ফাঁকা ফাঁকা থাকবে কেন তুই আছিস কি করতে যা হরিপতর বাড়ি থেকে কিছু জিনিসপত্র ধার করে নিয়ে আয় এক্ষুনি ছুটে যাচ্ছি মা কিছুক্ষণের মধ্যেই ফুচকি ফিরে এলো তার হাতে হরিপদর গামোছার গামছা ছেলের ছেঁড়া হাফ প্যান্ট একটা ভাঙা টুল আর একটা তেলের খালি বোতল এই গামছাটা দিয়ে জানলার পর্দা বানিয়ে দে আর এই হাফ প্যান্টটা হবে আমাদের পাবো আর এই তেলের বোতলটা ফুলদানি আমাদের তাল সংসারে বাড়ি জমে যাবে বাবা তালের বড়া খাবো তাল পারতে হবে যে তাল তাল তো এখনো পাকেই নি রে পেকেছে আমি কাল রাতেও দেখেছি একটা কালো তাল ঝুলছিল গাছে আজ উঠোনে পড়ে আছে ওটা ওটা দিয়েই বড়া বানাও হরিপদ উঠোনে গিয়ে দেখে একটা বিশাল অদ্ভুত তাল পড়ে আছে কিন্তু সেটা এত বড় যে একা তোলা অসম্ভব এ কি রে বাবা এটা তাল না হাতির ডিম গাছে আরো আছে দাঁড়া আমি পেরে আনছি হরিপদ যেই না গাছে উঠতে গেছে অমনি ভেতর থেকে বেতনি রেগে আগুন ওই দেখো লোকটা আমাদের বাকি ঘরগুলোকেও পেরে নিতে আসছে যাও ওকে আটকানোর ব্যবস্থা করো আমি না আমার দ্বারা হবে না তুমি কিছু করো পেতনি রেগে গিয়ে নিজেই কাজে নামলো হরিপদ যেই একটু উঠেছে অমনি ফু দিয়ে তালগাছটাকে গাছটাকে তেল বানিয়ে দিল হরিপদ হরকাতে নিচে পড়ে গেল পিছল গাছটা সে গামছা দিয়ে হাত পা মুছে আবার গাছে উঠতে লাগলো এবার পেতনি একদম পিঁপড়ে তার গায়ে ছেড়ে দিল ওরে বাবা ওরে বাবা একই একই ওরে বাবা রে এই যে লাল পিঁপড়ে এই পিঁপড়ে গুলো কোথা থেকে এলো ও বাবা গো না আজ আর তাল পাড়া হবে না হরিপদ হাল ছেড়ে দিয়ে ঘরে ফিরে গেল এদিকে তালবাড়ির ভেতর থেকে পেতনি ভূতনাথ আর ফুচকি হিহি করে হাসতে লাগলো কেমন গেছে দেখো আয় আয় গোপালের কান্না থামাতে হরিপদ সেদিন সন্ধ্যাবেলায় বাজার থেকে দুটো পাকা তাল কিনে আনলো রাত বাড়তেই হরিপদর স্ত্রী সারদা তালের বড়া ভাজতে শুরু করল গরম তেলে ছাড়া তালের বড়ার ম ম গন্ধে সারা বাড়ি ছড়িয়ে পড়ল সেই গন্ধ হাওয়ায় ভেসে গিয়ে ঢুকল তালবাড়ির বাড়ির ভেতরে ও বাবা গো এ কিসের গন্ধ গো আমার যে জিভে জল চলে এলো মা এটা তো তালের বড়ার গন্ধ কি সুন্দর গন্ধ আমার চাই বা আমার এক্ষুণি চাই মানুষগুলো আমাদের সামনে বড়া ভেজে আমাদেরই লোভ দেখাচ্ছে এত্ত বড় সাহস এর প্রতিশোধ নিতেই হবে আর বড়াগুলো আমাদেরই খেতে হবে ভূতনাথ তুমি যাও গিয়ে মানুষের বাড়ির জানলায় দাঁড়িয়ে পেচার মতো ডাকো ওরা ভয় পেয়ে অন্য দিকে মন দেবে আর ফুচকি তুই সেই সুযোগে রান্নাঘর থেকে বড়ার বাটিটা নিয়ে আসবি হ্যাঁ আমি যদি ধরা পড়ে যাই কিচ্ছু হবে না যাও তুমি ভূতনাথ ভয় ভয়ে গিয়ে জানলার ধারে দাঁড়িয়ে পেচার মতন ডাকতে শুরু করলো বোদম bodum, bodum. কিন্তু তার গলাটা এতই ফ্যাসফ্যাসে ছিল যে শুনে মনে হচ্ছিল কেউ যেন কাঁচছে হ্যাঁ গো শুনছো বাইরে কে যেন কাঁচছে নিশ্চয়ই ঠান্ডা লেগেছে কারো এই সুযোগে ফুচকি ইদুরের মতো নিঃশব্দে রান্নাঘরে ঢুকে পড়ল গরম বড়ার বাটিটা তুলে নিয়ে এক দৌড়ে সে তাল বাড়িতে ঢুকে পড়ল তিনজনে মূল্যে গরম গরম তাদের মরা খেতে লাগল কি সুন্দর গো খেতে আহ কি জন্মেও যে এমন জিনিস খায়নি গো দেখলে তো আমার বুদ্ধি এবার হবে আসল মজা কি জিনিস খেলাম গোগির নিয়ে পেটটা ভরতেই দেখি শরীরে কেমন সুর খেলতে শুরু করেছে আমার তো নাচতে ইচ্ছা করছে মা অনেকদিন মানুষের ভয় দেখে নাচিনি পেতনির শয়তানি দৃষ্টি গিয়ে পড়লো ঘড়িপদর বাড়ির টিনের চালের ওপর চাঁদের আলোয় ওটা একটা রুপালি মঞ্চের মতো দেখাচ্ছিল নাজবি শুধু নাজবি কেন রে গান বাজনা হবে জলসা হবে সব হবে বাজনা বাজনা কোথায় ওই দেখ ওই তো আমাদের বিশাল ঢাক আর এই যে এই যে উঠোন ভর্তি নুড়ি পাথর এগুলো হলো আমাদের বাজনার কাঠি আজ রাতে আমরা মানুষকে এমন সঙ্গীত শোনাবো যে তারা জীবনেও ভুলবে না আমি হলাম মূল গায়ক সবচেয়ে বড় পাথরটা আমার আমি দেবতাল আর আমি দেব ঝুমুর এই ছোট ছোট নদীগুলো এগুলো আমার আহলে আমি দি মাদল আমার হাতে ওজন আছে আওয়াজটা ভালোই হবে। এই ঢং কোন করে করে হ্যাঁ এ কিসের শব্দ? ভাত বললো নাকি গিননি? ওয়াও কি সুন্দর শব্দ। এটা তো সবে শুরু রে। আসল জোলসা তো এখনো বাকি। চল সবাই একসাথে। বাবা বাবা হচ্ছে চলে ঢিল মারছে গো নাকি বাড়িতে

বা কুরুবাদ্যি বাজে ভূতের নাচন মাঝরাতে মানুষ ঘুমাই ভয়ে ভয়ে মিটি খালি ছুটছি কেমন দিনের চালে লাগে বেশ পাখির মতো নাচি আমি নেই তো ভয়ের মাত্র লেশ

মানুষের ভয় আর আমাদের উল্লাস আজকের রাতটা সার্থক হলো আমি বুঝেছি এই কাণ্ড ওই উঠোনের তালটারি ওটা সাধারণ তাল নয় গো আজ রাতেই ওটার বিহিত করতে হবে কিন্তু কিভাবে ভূতেরা সর্ষে আর লোহা ভয় পায় আজ অমাবস্যা আজ রাতে আমরা সারা উঠোনে মন্ত্রপড়া পড়া সর্ষে ছড়িয়ে দেব আর তালটার চারপাশে গরম লোহার শিখ পুঁতে দেব দেখব ভূত কোথায় পালায় তারা স্বামী স্ত্রী মিলে ফিস ফিস করে পরিকল্পনা করছিল কিন্তু তারা জানতো না ফুচকি তাদের ঘরের জানলার নিচেই কান পেতে সব শুনছিল সে দৌড়ে গিয়ে তার মাকে সব বলে দিল সর্বনাশ সর্ষে ছড়ালে তো আমরা এই তালবাড়ি থেকে বেরোতেই পারবো না আর গরম লোহা ওরে বাবা গো তাহলে চলো চলো গির্নি শিগ গির পালাই পালাবো কেন লড়াই হবে বুদ্ধির লড়াই খুচকি তুই আজ রাতেই তোর মন্দ মামা আর স্কন্ধকাটা দাদুকে ডেকে আন ওদের সাহায্য লাগবে মানুষ চালাক হতে পারে কিন্তু আমরা হলো আম ভূনের রাজা মাঝরাত হরিপদ আর সারদা এক বাটি ভর্তি মন্ত্র পড়া সর্ষে নিয়ে বের হলো হল তার কথা আগেই একটা ছায়া মূর্তি নাচতে শুরু করলো তার মাথা নেই শুধু দুটো হাত আর দুটো পা নড়ে চলেছে এটা স্কন্ধ কাটা তাকে দেখে সারদা ভয়ে চিৎকার করে উঠল এই সুযোগে অন্য দিক থেকে বেরিয়ে এলো এক লম্বা দাড়িওয়ালা মামদভূত সে হিন্দু মন্ত্রকে ভয় পায় না সে একটা বিশাল কচুপাতা হাতে নিয়ে ঝড়ের বেগে ছুটে এলো এবং হরিপদর ছড়ানো সমস্ত সর্ষে সেই পাতায় ঝেঁটিয়ে তুলে নিল কি গো কর্তা এই সামান্য সর্ষে দিয়ে আমাদের ভয় দেখাবে হ্যাঁ পেৎনি ভুতনাথ আর ফুচকি তাদের তালবাড়ি থেকে এই দৃশ্য দেখে আনন্দে হাততালি দিতে লাগলো মানুষের প্রথম পরিকল্পনা একেবারে মাঠে মারা গেল হ্যাঁ মামা জিতে গেছে মামা জিতে গেছে হ্যাঁ হ্যাঁ বললাম না মানুষ চালাক হলে আমরা হলাম তাদের ওপরের চালাক আর পারা যাচ্ছে না সারদা এরা সাধারণ ভূত নয় গো এরা রীতিমতো সংঘবদ্ধ দল সর্ষে লোহা মন্ত্র কিছুতেই কাজ হলো না বাড়িটা ছেড়ে দিয়েই পালাতে হবে মনে হচ্ছে পালাবো কেন ভূতের সবচেয়ে বড় শক্তি কি বলো তো তাদের ভূতুরে ক্ষমতা না তাদের সবচেয়ে বড় শক্তি হলো মানুষের ভয় মানুষ ভয় পায় বলেই তারা ভূত যদি মানুষ ভয় পাওয়া বন্ধ করে দেয় যদি উল্টে তাদেরই কাণ্ড কারখানাগুলো উপভোগ করতে শুরু করে তাহলে কি হবে তো মানে কি বলতে চাও তুমি মানেটা আজ রাতেই বুঝতে পারবে আজ আমরা ভূতেদের সঙ্গে একটু অভিনয় করব মাঝ রাত তালবাড়ির ভেতর থেকে পেতনি ভূতনাথ আর ফুচকি উকি মেরে দেখছে আজ মানুষগুলো কি করে তারা ধরেই নিয়েছে আজকেও নতুন কোনো কান্নাকাটি বা ভয়ের দৃশ্য দেখা যাবে কিন্তু তারা যা দেখল তাতে তিনজনেরই চোখ গোল গোল হয়ে গেল হরিপদ আর সারদা উঠোনে একটা মাদুর পেতে বসে আছে এবং হাসি মুখে তালবাড়িটার দিকে তাকিয়ে আছে আহা কি চমৎকার প্রতিবেশী পেয়েছি আমরা কাল রাতে টিনের চলে যে ঢ্যাঙ্কুরাগুর কনসার্টটা হলো আহা আমার তো শুনে একেবারে কান জুড়িয়ে গেছে গো ঠিক বলেছো গো পয়সা খরচা করে যাত্রাপালা দেখতে যাওয়ার কি দরকার আমাদের বাড়িতেই তো রোজ রাতে উঠোনে এরকম বিনোদনের ব্যবস্থা আমি তো ভাবছি কাল থেকে পাড়া সব্বাইকে ডেকে আনবো এরকম মজা দেখতে এই কথা শুনে তালবাড়ির ভেতরে থাকা তিন ভূতের মুখ দিয়ে আর কথা সরছে না মা ওরা আমাদের বাজনা শুনে খুশি হয়েছে প্রশংসা করছে দেখি হুম আমি তো আগেই বলেছিলাম আমার পেচার ডাকটা দারুন অস্কার পাওয়ার মতো কিন্তু এরা তো টিনের শব্দের প্রশংসা করছে চুপ করো তো নিশ্চয়ই কোনো চাল আছে এর মধ্যে মানুষ কখনো ভূতের ভয়ে আনন্দ পায় না ভয় পাবে কাঁদবে পালাবে এটাই তো নিয়ম বিষয়টা পরীক্ষা করার জন্য পেতনি ফুচকিকে ইশারা করলো ফুচকি সাথে সাথে একটা বড় পাথর নিয়ে ঢ্যাম করে টিনের চালে মারলো বাইরে থেকে হরিপদ আর সারদা হাততালি দিয়ে উঠলো বাহ বা বা বাহ বাহ এই তো শুরু হয়েছে এই তো বেশ দারুণ মজা লাগি আরেকটা হোক আরেকটা হোক এবার পেতনি নিজেই একটা বিপল হাসি হাসলো মিষ্টি আমাদের গোপালটাকে গান শেখানোর জন্য রেখে দিলে কেমন হয় গো এই কথা শোনার পর পেত্নির মাথা ঘুরে গেল তার এত বছরের ভুতরে জীবনে এমন অপমান সে কখনো সহ্য করেনি ভয় দেখানো তার পেশা তার শিল্প আর সেই শিল্পীর এমন তারিফ এটা তো অপমান না এটা হতে পারে না আমরা ভয়ঙ্কর আমরা বিভৎস আমাদের দেখে তোরা ভয় পা ভয় পা বলছিস কান্না কর তোরা বা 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 bakın বেশ সুন্দর বেশ সুন্দর আরো হাসো আরো হাসো আমাদের তো বেশ মজাই লাগে মা কি কি হয়েছে আজ রাতে আজ রাতে আমরা কি চুপ একটাও কথা না আবার ঢিল ছুড়বি যাতে ওরা আবার হাতটা নিবে বলে কি সুন্দর বাজনা হ্যাঁ উফ শরীরটা কেমন খালি খালি লাগছে গো ভয় দেখাতে না পারলে ভূতুরে শক্তিটাই যে আসে না গো এই শোনো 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 কিসের জন্য শব্দ আসছে না একটা হরিপদ একটা ধারালো কুরুল নিয়ে আসতে থাকে সে সোজা এগিয়ে যায় তাল বাড়িটার দিকে ভূতেরা ভেতর থেকে ভয়ে ভয়ে দেখতে থাকে মা সর্বনাশ কি হয়েছে মানুষটা হাতে একটা মস্ত বড় কুরুল নিয়ে আসছে আমার কুড়ুলটাতে সায়ানো দেওয়া রয়েছে গো কুড়ুল ওরে বাবারে গাছ কাটবে নাকি না না গাছ নয় ওটা তো ওটা তো আমাদের বাড়ির দিকেই আসছে গো মা এবার তো নৌকাও আসছে আর হাতে একটা বিশাল কোড়াই তার পিছনে গোপাল এক বোঝা শুকনো কাঠ নিয়ে আসছে গো কড়াই কাঠ কুরুল কি করবে ওরা জোকি দেবে নাকি হ্যাঁ বাইরে থেকে হরিপদ ও আর শারুদার গলা শোনা যায় তারা এমনভাবে কথা বলছে যেন উঠোনেই আর কেউই নেই সরদা ভালো করে দেখে এলাম তালটা না একেবারে পাকা বুঝলে তো একদম খাসা বরা হবে হ্যাঁ আমি তো একটা নামও ভেবে ফেলেছি ভুতুরে ভাজা কেমন হবে দারুণ হবে মা দারুণ পাড়া সবাইকে খাওয়াবে নিশ্চয়ই খাওয়াবো কিন্তু একটা সমস্যা আছে যে গিন্নি কি সমস্যা এই আস্ত তালটা তো আর উনুনে চড়ানো যাবে না আগে তো এটাকে কাটতে হবে আরে ওটা কোনো সমস্যাই নয় ভেতর থেকে ভূতগুলোকে একটু সরে যেতে বললেই হবে তারপর এটাকে কুচি কুচি করে কেটে গরম তেলে ঠিক ঠিক বলেছো গিন্নি গরম তেলে ফেললেই একেবারে নরম তুলতুলে হয়ে যাবে এই কথাগুলো শোনার পর তালবাড়ির ভেতরে যেন পারমাণবিক বোমা ভাঁটল মা ওরা আমাদের বাড়ি কেটে ফেলবে গো আর আমাদের দিয়ে বড়ার কোড় বানাবে ও আমি ভাজা হতে চাই না আমি পালাই করে বাবারে। না না এটা হতে পারে না কি না ভাজা হবে নাকি না বে এই অপমান আমি সহ্য করব না ভূতের সংসার কেটে বনা বানাবে এত বড় আসবো না চল কোথায় যাবো মা আরে যেদিকে চোখ যায় আমাদের সাথে গামছাটা নে আর ওই ওই পাপসটাও নে তোর ভাঙা টুলটা যেন ভুলিস না চল আর এক মুহূর্ত এখানে নয় সরদা সরদা বের হচ্ছে ওরা দেখো দেখো হে হাসি চাপু একদম হাসবে না প্রথমে খুঁজকি তারপর ভূতনাথ আর শেষে পেটনি তিনজন তাদের চোরাই মালপত্র বগলে চেপে পরে কি মুড়ি করে দৌড়ে সেই কালের ভেতর থেকে বেরোলো ভেবেছিস কি খুব চিতলি দাঁড়া আসবো আসবো যাক আপদ বিদেয় হল দেখলে তো বুদ্ধির কাছে ভূতের চালাকী কোনদিনও টেকে না আমাদের বাড়িটা ভেঙে দিলো। এবার আমরা কোথায় থাকবো? আবার সেই কাছে ঝুলে ঝুলে থাকতে হবে। কোথায় থাকবো? সেটা দেখার জন্য তোমাদের সবাইকে নজর রাখতে হবে। খেরের কুটুলের পরবর্তী ভিডিওর খবর। বন্ধুরা আগের ভিডিওতে যারা কমেন্ট করে জিতেছেন তাদের নামগুলি হলো অগ্নি মিত্র, মামুনি, বিপ্লব, জয়, শর্মিতা। তারিন মিলন সাবিকুন নাহার সজীব তামিম সৌমিতা চন্দা সৌরভ আর অভি অনিকেত আরিফুল মন্ডল আপনার নামেও যদি কার্টুন তৈরি করতে চান তাহলে এই ভিডিওটিতে লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার নামটি কমেন্টে লিখুন